আসসালামু আলাইকুম, আমি জাফর অটো রিপেয়ারিং হাউসের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা সবাইকে। তো প্রথমেই আজকে আপনাদেরকে দেখাবো আমি পালসার, ডিসকভার, তারপরে থার্টি ফাইভ সব ধরনের ওয়ারিং সেট আপনারা পেয়ে যাবেন অল্প খরচের মধ্যে। আর কি কি ডিসচেঞ্জ হয় এটাও বলে দেবো। তো প্রথমেই আমি পালসার ইউজি ফোরের ওয়ারিং সেট বের করেছি, পালসার ডিজিটাল যেটাকে বলে। তো এটা দু হাজার আটের মডেলের ওয়ারিং সেট। তো সাধারণত বাইকগুলো যখন ওয়ারিং ব্যাটারির কারণে অ্যাসিটালা ব্যাটারি ইউজ করলে তারগুলো নষ্ট হয়ে যায়, আর আরও একটা কারণ যে বয়স হয়ে গেলে তারের টেম্পার কমে যায়, তখন গাড়ি দেখবেন মাইলেজ ভালো পাবেন না, তারপরে স্পিড ভালো উঠবে না, ওয়ারিংয়ে প্রবলেম করবে, কখনো হেডলাইট জ্বলবে জ্বলবে না। তো এইসব প্রবলেম থেকে সমাধান হওয়ার একটাই উপায়, অল্প খরচের মধ্যে ওয়ারিং সেট পেয়ে যাবেন। তো এগুলা অরিজিনাল অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপনাদেরকে বুঝে দিই যে এটার তফাৎগুলো ডিজিটালের সাথে এখন নিউ মডেলের কতটুকু তফাৎ। তো জ্যাকগুলোর মাঝে হালকা একটু তফাৎ আছে, তাছাড়া সবই ওয়ারিং সবই ঠিক আছে। তো এটা হলো ফোর পয়েন্ট ফাইভের যে ওয়ারিং, এটা অনেকেই হয়তো পাগলু নামে পরিচিত এই ওয়ারিংটি। তো এটা ওই মডেলের। তো এটা তো কমপ্লিট দেখালাম। এবার আপনাদেরকে নিউ মডেল পালসারের এবার দেখাবো আরেকটা। তো এই যে দেখতে পাচ্ছেন যে এটা হলো পালসার আপডেটের, যেহেতু আঠারোর পর থেকে তেইশ সাল পর্যন্ত যে কোনো মডেলে হবে এই ওয়ারিংটি। তো এটা নিউ মডেল ওয়ারিং। এই নিউ মডেল ওয়ারিংয়ের খালি হালকা একটু ডিস চেঞ্জ বলেছিলাম যে জ্যাকগুলো, তাছাড়া সবই ওয়ারিং এক, সিডিআই এক। পালসার সিঙ্গেল ডিস্কে সতেরো পার্ট নাম্বারের ওয়ারিং লাগে, আবার পালসার ডবল ডিস্কেও সতেরো পার্ট নাম্বারের সিডিআই লাগে। তো অল্প বাজেটের মধ্যে ওয়ারিংগুলো পেয়ে যাবেন। তারগুলো যখন লুজ কন্টাক্ট হয়ে যায় কিংবা ছিঁড়ে যায় তখন অনেক প্রবলেম হয়ে থাকে। তো চিন্তার কোনো কারণ নাই, এখন ওয়ারিং অ্যাভেলেবল পাওয়া যায়। তো আপনাদের মাঝে আরও একটি গাড়ি দেখাবো, ডিসকভার টোয়েন্টি ফাইভের। তো এই মডেলটারও প্রাইস একবারে সীমিত। আর আরও একটা প্রবলেম যে এগুলা যখন অটো চোক থাকে ডিসকভারের, তখন ওয়ারিংয়ের তারে যদি আয়রন পড়ে তখন বাইকটির অনেক প্রবলেম হয়ে থাকে। তো এই ওয়ারিং অনেক সময় অনেকেই হয়তো মনে করেন যে পাওয়া যায় না কিংবা চেঞ্জ করবেন কি করে। তো এটা একবারে সহজ, আপনার গাড়ির মডেল পার্ট নাম্বার বললেই পেয়ে যাবেন। তো এগুলা যখন ওয়ারিং আবার নতুনভাবে লাগাবেন তখন আবার ওয়ারিংগুলো আবার লাইফ পেয়ে যাবে।